একটা সময় পৃথিবী ছিল শান্ত, মানুষ ব্যস্ত ছিল নিজের ভবিষ্যৎ গড়তে, যতক্ষণ না তারা মাটির নিচে ঘুমিয়ে থাকা এক প্রাচীন দানবকে জাগিয়ে তোলে। একটা ভুল খনন, এক মুহূর্তের অসতর্কতা, আর সেই মুহূর্তেই শুরু হয় আগুনের রাজত্ব। আকাশ কালো হয়ে যায় ধোঁয়ায়, শহর পুড়ে ছাই হয়ে যায়, মানুষ হয়ে পড়ে শিকার, আর শিকারই হয়ে ওঠে ড্রাগন। তাই বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের মুভি রেন অফ ফায়ারের এক্সপ্লেন। গল্পটি শুরু হয় লন্ডনে, যেখানে কুইন নামে একটি ছেলে তার মায়ের সাথে দেখা করতে কাছের সাবওয়ে স্টেশনে যাচ্ছে। নির্মাণ কাজ চলছিল এবং তার মা শ্রমিকদের তত্ত্বাবধায়ক ছিলেন। কুইন এবং তার মা গল্প করছিলেন, ঠিক তখনই একজন শ্রমিক এসে তাদের জানালেন যে নিচে সমস্যা হচ্ছে। খনন করার সময় একটি বিশাল পাথর পাওয়া গেল। সেখানে কি আছে তা সবারই অজানা ছিল। উত্তেজিত হয়ে কুইন পাথরের ভেতর প্রবেশ করে দেখতে লাগলেন সেখানে কি আছে। হঠাৎ মেঝে থেকে আগুন বের হতে শুরু করে, যা কুইনকে হতবাক করে দেয়। কিন্তু তারপর হঠাৎ গুহার দেয়াল কাঁপতে শুরু করে। কুইন বুঝতে পারে আসলে এটি একটি খুব বড় প্রাণী। পরের মুহূর্তে প্রাণীটি হঠাৎ কুইনের মুখের ওপর আঘাত করে। তারপর কুইন দ্রুত গুহা থেকে বেরিয়ে তার মাকে প্রাণীটির কথা বলার জন্য ছুটে যান। তৎক্ষণাৎ কুইনকে মাথা ধুয়ে ফেলার জন্য নিয়ে যান তার মা। সমস্ত শ্রমিকও বুঝতে পেরেছিলেন যে সেই গুহায় খুব অদ্ভুত কিছু আছে। হঠাৎ পুরো সাবওয়ে স্টেশন কাঁপতে শুরু করে এবং সেই বিশাল প্রাণীটি তার মুখ দিয়ে সুড়ঙ্গে ভয়াবহ আগুন ছড়িয়ে দেয়। এখন ক্যারেন দ্রুত কুইনকে সেখান থেকে বের করে আনতে চাইছিল। কুইন তখনও তাদের বলার চেষ্টা করছিল যে সে গুহায় একটি অদ্ভুত বিশাল প্রাণী দেখতে পেয়েছে এবং শীঘ্রই এর প্রমাণ তাদের চোখের সামনে ভেসে উঠল একটি বিশাল ড্রাগন। লিফট প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে। এতে ক্যারেন মাথায় গুরুতর আঘাত পান এবং তিনি ঘটনাস্থলেই মারা যান। এটি ছিল সেই রহস্যময় গুহা থেকে বেরিয়ে আসা অনেক ড্রাগনের মধ্যে একটি এবং শীঘ্রই তারা পুরো গ্রহটি দখল করে নেয়। তারপর আমরা প্রায় আঠারো বছর পরের ঘটনা দেখতে পাই। মানুষ পৃথিবী থেকে বিলুপ্তির দ্বারপ্রান্তে, আর ড্রাগনরাও খাদ্যের অভাবে ক্ষুধার্ত হয়ে মারা যাচ্ছে। এখন আমরা দেখতে পাই যে স্কটল্যান্ডের সীমান্তে একটি ধ্বংসপ্রাপ্ত দুর্গে কিছু লোকের সাথে এক তরুণ কুইন বাস করছে। একসাথে তারা সকলেই কুইনকে তাদের নেতা মনে করে এবং তাকে অত্যন্ত সম্মান করে। কিন্তু এই ড্রাগন আক্রান্ত সময়ে বেঁচে থাকা অবিশ্বাস্যভাবে কঠিন। খাদ্যের অভাব মানুষকে বিদ্রোহ করতে বাধ্য করছে। দুর্গে বসবাসকারী এক ব্যক্তি তাদের ফসল কাটার জন্য একদল লোককে সংগঠিত করেছিলেন, কারণ তীব্র খাদ্য ঘাটতি রয়েছে। কুইন তাকে থামিয়ে দিয়ে বলল, ফসল এখনও পুরোপুরি প্রস্তুত নয়, তাই তাদের আরও কিছু সময় দাও, না হলে ভবিষ্যতে খাবার আরও দুর্লভ হয়ে যাবে।
এডি যুক্তি দেখালেন, আমরা যদি আজ না খাই তাহলে ভবিষ্যৎ নেই, এটা কেমন ভবিষ্যৎ? দুদিন আগে আমরা যে বেঁচে থাকাদের সাথে কথা বলেছিলাম তাদেরও কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। সম্ভবত ড্র্যাগনরা তাদের মেরে ফেলেছে। কুইন তার অবস্থানে অটল ছিলেন, তাদের যেতে দিতে অস্বীকৃতি জানালেন। তিনি সমস্ত যানবাহনের চাবিও বাজেয়াপ্ত করলেন। কুইনের সবচেয়ে ভালো বন্ধু ক্রিডি যখন এলেন তখন উভয় পক্ষের ক্ষোভ বেড়ে যাচ্ছিল। এডি জিজ্ঞাসা করছিলেন, এই দুর্গ কি কারাগার? যে যেতে চায় সে মুক্ত, এমনকি যদি তার সিদ্ধান্ত আমাদের সকলের জন্য সমস্যা তৈরি করতে পারে। তবে এটাও মনে রাখবেন যে একবার যাবে তাকে আর ফিরে আসতে পারবে না। এর সাথে আপাতত এই বিষয়টি বোঝা গেছে এবং এডি বাইরে যায়নি। এরপরে কুইন ক্রিডিকে দুর্গের শিশুদের কাছে নিয়ে যায়। নিজেদের বিনোদনের জন্য তারা একটি নাটক পরিবেশন করে। কুইন ঘুমানোর আগে সব বাচ্চাদের প্রার্থনা করায়। এতে কোনো দেবতার কথা বলা হয়নি, বরং ড্র্যাগন দেখলে কি করা উচিত সেই সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। মধ্যরাতে এডি গাড়ির চাবি চুরি করে মাইকেলকে জাগিয়ে তোলে। সে তার স্ত্রীকে কাউকে না বলার জন্য বলে। শীঘ্রই আরও কয়েকজন তাদের সাথে যোগ দেয় এবং তারপর তারা সবাই গাড়ি চুরি করে চুপিসারে গেট থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে বাতাসের শব্দে কুইন জেগে ওঠে। সে দেখতে পায় একটি ছোট শিশু লিয়াম করিডোরে বসে আছে ভীত। শিশুটি কুইনকে জিজ্ঞাসা করে শব্দটা কি ড্র্যাগনের, যার ফলে কুইন তাকে শান্ত করে বলে যে এটা শুধু বাতাস। কুইন লিয়ামকে তার ঘরে নিয়ে যায় এবং তার সাথে থাকে যতক্ষণ না তার ভয় কমে। পাখির শব্দে চমকে ওঠা বার্লো ঘুম থেকে জেগে ওঠে। এডি এবং তার বন্ধুরা যখন আকাশে অদ্ভুত কিছু দেখতে পেল তখন বার্লো টমেটো কুড়াতে এবং খেতে শুরু করল। সে অ্যালার্ম বাজালো, যার ফলে সবাই ঘুম থেকে উঠে পড়ে। অ্যালার্মের শব্দে ভীত হয়ে মাইকেলের স্ত্রী কুইনকে সত্যিটা বলার সিদ্ধান্ত নেয়। ড্র্যাগনটি মাঠে আগুন ছুটছে এবং মানুষ হত্যা করছে, এতে দেখে এডি আতঙ্কিত হয়ে তার পরিবারকে বাঁচাতে দৌড়ে গেল। শীঘ্রই তার স্ত্রী র্যাচেল তাকে খুঁজে পেলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তার ছেলে আর নেই। এডি দেখতে পেলেন মাইকেলের মুখ পুড়ে গেছে। পালাতে চেষ্টা করার সময় ম্যাট এবং তার ছেলেও মারা যান। ড্র্যাগন আবার আক্রমণ করলে তারা আতঙ্কিত হয়। মাইকেলের মুখ পুড়ে গেছে। পালাতে চেষ্টা করার সময় ম্যাট এবং তার ছেলেও মারা যান। ড্র্যাগন আবার আক্রমণ করলে তারা আতঙ্কিত হয় আর ড্র্যাগন সর্বত্র আগুন আর আতঙ্ক ছড়িয়ে দেয়। এডির পরিবার মাঠের মাঝখানে দাঁড়িয়েছিল, আগুনে ঘেরা। ভাগ্যক্রমে কুইন এবং ক্রিডি এডিকে সাহায্য না করার বিষয়ে তাদের মন পরিবর্তন করে তাকে বাঁচাতে গেল। ডোভানকে গাড়িতে লাগানো স্বয়ংক্রিয় অস্ত্র চালানোর দায়িত্ব দেওয়া হয়েছিল এবং যখন ড্র্যাগন তাদের পথ আটকে দেয় তখন বেচারা ডোভান তার জীবনের ঝুঁকি নিয়েছিল।
দুর্গে ফেরার পর কুইন এডির সাথে কথা কাটাকাটি করার বিষয়ে মন রাখেননি, কারণ সে মাত্রই তার ছেলেকে হারিয়েছে। কিন্তু পরিস্থিতি আগের থেকেও খারাপ হয়ে গিয়েছিল, কারণ পুরো ফসল ধ্বংস হয়ে গিয়েছিল। পরের দিন দুর্গের আজে নামে এক ব্যক্তি রেডিওতে কিছু খবর শুনে বার্লোকে ওয়ার্নিং দেয়। বার্লো দুর্গের দিকে কয়েকটি ট্যাঙ্ক আসতে দেখে অ্যালার্ম বাজায়। দুর্গের প্রত্যেক ব্যক্তিকে সুরক্ষার জন্য একটি করে অস্ত্র দেওয়া হয়েছিল এবং বার্লো হিসাব করছিল যে গোলাবারুদ ফুরিয়ে আসছে। ক্রিডি বিশ্বাস করতেন যে সম্ভবত তার সামনের লোকেরা আক্রমণ করতে চান না এবং তার চেয়েও বেশি লোক জীবিত আছেন জেনে খুশি হওয়া উচিত। কিন্তু যানবাহন থামার সাথে সাথেই ক্রিডি তার কথা ফেরত নেন। এই লোকগুলো আমেরিকা থেকে এসেছিল এবং তাদের নেতা ছিল ভ্যানজান। ভ্যানজান ব্যাখ্যা করেন যে তারা একটি বিমান দুর্ঘটনার কারণে সেখানে পৌঁছেছে। এতে তারা একশো জন লোককে হারিয়েছিল। আপাতত তারা কেবল সেখানে রাত কাটাতে চায়। কুইন তাদের খাবার দিলেন, কিন্তু কুইন বিমানের কথা ভ্যানজানের সম্পর্কে তার গল্প হজম করতে পারলেন না। ড্র্যাগনদের রাজ্যকালে আকাশে উড়ে যাওয়া অসম্ভব ছিল। ভ্যানজান কুইনের দাবি অস্বীকার করেন এবং বলেন যে তিনি ড্র্যাগনের দুর্বলতা জানতেন। সন্ধ্যায় ড্র্যাগনের দৃষ্টিশক্তি হ্রাস পায় আর সেই সময় ড্র্যাগনকে হত্যা করা যেতে পারে। তিনি কুইনকে ড্র্যাগনের দাঁত দেখান, যা তিনি তার বিজয়ী ট্রফি হিসেবে উপস্থাপন করেন। কুইন মুগ্ধ হয়ে গাড়িগুলো আনতে নির্দেশ দেন। কুইন ওয়ানজানের ড্র্যাগন মারার কথা শুনে হেসে ফেলেন, কারণ শেষবার ড্র্যাগন মারার খবর আঠারো বছর আগে ছিল, আর তাও সেনাবাহিনীর দ্বারা, যখন তারা সেনাবাহিনীর সদস্য ছিল। যাই হোক, ওয়ানজানের হেলিকপ্টারটি যখন পৌঁছায় তখন ক্রিডির হৃদয় মুগ্ধ হয়।
ওয়ানজান তাদের অ্যালেক্স নামে একজন মহিলা পাইলটের সাথে পরিচয় করিয়ে দেন। অ্যালেক্স তার ক্রু সদস্যদের আর্চেঞ্জেল বলে ডাকে, কারণ তারা ড্র্যাগনের দৃষ্টি আকর্ষণ করার জন্য প্যারাশুট ছাড়াই হেলিকপ্টার থেকে লাফ দেয়। ক্রিডি এখনও তাদের কথা শিশুসুলভ বলে মনে করে এবং ড্র্যাগনকে জালে আটকানোর ধারণাটি শুনে সে হেসে ফেলে, কিন্তু অ্যালেক্স তার কাজ পছন্দ করে না। কুইন ক্রিডিকে বলেন যে তাদের একটু সতর্ক থাকতে হবে, কারণ সে এই নতুন লোকদের সাথে পুরোপুরি খাপ খাইয়ে নেয়নি। অ্যালেক্স এবং কুইন রান্নাঘরে একে অপরের সাথে কথা বলছিলেন, যখন অ্যালেক্স কুইনকে তার সাথে থাকা ছেলেটি সম্পর্কে জিজ্ঞাসা করলেন, সে কি তোমার ছেলে? কুইন তাকে বলল যে ছেলেটির নাম জ্যারেড এবং সে তিন বছর বয়স থেকেই কুইনের সাথে আছে। কুইন এবং ক্রিডি আশ্রয় খুঁজছিল, তখন তারা দেখে জ্যারেড কয়েকদিন ধরে তার মৃত মাকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করছিল। কুইন তাকে একা ছেড়ে যেতে পারল না এবং তাকে তার সাথে নিয়ে গেল। অ্যালেক্স কুইনকে বলল যে সে খুব দয়ালু, যদি তার জায়গায় অন্য কেউ থাকত তাহলে সে কোনো দ্বিধা ছাড়াই বাচ্চাটির যত্ন নিত না। কুইন সুযোগটি কাজে লাগিয়ে অ্যালেক্সকে জিজ্ঞাসা করল যে এই আমেরিকান সৈন্যরা সমুদ্র পেরিয়ে যুক্তরাজ্যে কি করছে।
তার ফাঁদে না পা দিয়ে অ্যালেক্স উত্তর দিল যে কমান্ডার ভ্যান জুইনকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করাই ভালো হবে। ঠিক সেই মুহূর্তে বার্লো আবার জরুরি অবস্থা ঘোষণা করে এবং অ্যালার্ম বাজায়। আমেরিকান সৈন্যদের শিষ্য এবং তাদের নিরাপত্তা ব্যবস্থা দেখে ভিন লজ্জায় ভেঙে পড়ে। অ্যালার্ম বাজানোর সাথে সাথে হেলিকপ্টার উঠতে শুরু করে, রাস্তায় ট্রাক আসে এবং তিনজন পুরুষ তাদের মোটরসাইকেলে এগিয়ে যায়, লক্ষ্যবস্তুর চারপাশে একটি ত্রিভুজ অবস্থান তৈরি করে। আজ তারা আর্কেঞ্জেল হওয়ার জন্য একটি বিশাল প্রচেষ্টা করেছিল। এর অর্থ হল সে প্যারাশুট ছাড়াই হেলিকপ্টার থেকে লাফিয়ে পড়বে এবং ড্র্যাগনকে বিভ্রান্ত করবে। ড্র্যাগন হঠাৎ হেলিকপ্টারের পিছনে উপস্থিত হল। ভ্যানজেন চিন্তিত হয়ে পড়ল, কারণ লক্ষ্যবস্তুকে ঘিরে ফেলার তৃতীয় বিন্দু এখনও নির্ধারণ করা হয়নি। কুইন তার দূরবীন দিয়ে দুর্গের ওপর দিয়ে উড়ে যেতে এবং মোটরসাইকেল আরোহীকে পাহাড়ে উঠতে দেখেন। রেডিওতে ভানজান এবং অন্যান্য সৈন্যদের মধ্যে কথোপকথন শোনার সময় আজ জানতে পারেন যে তৃতীয় মোটরসাইকেল আরোহী তার প্রাণ হারিয়েছেন। এটি জানতে পেরে কুইন তার ঘোড়ায় চড়ে তৃতীয় মোটরসাইকেল আরোহীর দিকে এগিয়ে যান, যাতে তারা ত্রিভুজটি সম্পূর্ণ করতে পারে। তৃতীয় মোটরসাইকেল আরোহী ছাড়া ড্র্যাগনকে শনাক্ত করা অসম্ভব হতো এবং তার অবস্থান না জানা গেলে হেলিকপ্টারে থাকা সকলের জীবন বিপন্ন হতো। কুইন পাহাড়ে উঠে পড়া মোটরসাইকেলটি উদ্ধার করেন, তৃতীয় সংকেতের অবস্থান অনুসন্ধান এবং আপডেট করেন। ত্রিভুজটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে ড্র্যাগনের অবস্থান প্রকাশ পায় এবং অ্যালেক্স দেখতে পান যে ড্র্যাগনটি হেলিকপ্টারের ঠিক পিছনে ছিল এবং এটি তৎক্ষণাৎ হেলিকপ্টারে আক্রমণ করে। আলভারেজ না বলেই বাতাসে লাফিয়ে পড়ে এবং তার দুই সঙ্গীর সাথে অ্যালেক্স রেডিওতে তাদের পথ দেখায়। ড্র্যাগনটিও আলভারেজকে অনুসরণ করছিল, দেখতে মানুষের ক্ষেপণাস্ত্রের মতো। ড্র্যাগনের ঠিক পিছন থেকে গিডিয়ন এবং জেফারসন জাল দিয়ে ড্র্যাগনকে আক্রমণ করেছিল, কিন্তু ড্র্যাগন দ্রুত জাল থেকে বেরিয়ে আসে। ঘন মেঘের কারণে তারা কিছুই দেখতে পায়নি এবং আলভারেজ কেবল ড্র্যাগনটিকে খুব কাছে আসার সময় দেখতে পায়। ড্র্যাগন তার শক্তিশালী আগুন দিয়ে আলভারেজকে থামিয়ে দেয়। অ্যালেক্স রাডারে আলভারেজকে মাটিতে ভেঙে পড়তেও দেখে। পাহাড়ে কুইন মোটরসাইকেল চালকের রেডিও ব্যবহার করে ভানজানের সাথে যোগাযোগ করে এবং এখন পরিকল্পনা বি। এই পরিকল্পনা অনুসারে কুইন ড্র্যাগনকে নিজের দিকে ঘুরিয়ে দেবে এবং সে পূর্ণ গতিতে দৌড়াতে শুরু করবে। এখন ভানজানের কাজ ছিল এটিকে বাঁচিয়ে রাখা। ঘোড়াটিকে পাহাড় থেকে নেমে আসতে দেখা মাত্রই ভানজান একটি ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করে। কুইন হঠাৎ দিক পরিবর্তন করে এবং ক্ষেপণাস্ত্রটি সরাসরি কুইনের পিছনে ড্র্যাগনের দিকে যায় এবং বিস্ফোরণ ঘটে। ড্র্যাগনটি মারা যাওয়ার আগে শেষবারের মতো আগুনের ঝাঁকুনি দেয়। ভানজান ড্র্যাগনের মুখ থেকে একটি দাঁত বের করে নেয়। সেই রাতে দুর্গ আনন্দে ভরে উঠল এবং সবাই উদযাপন করছিল, কিন্তু তারপর ভানজান অশ্রুসিক্ত চোখে এসে বলল, এখনই উদযাপনের সময় নয়। তার তিনজন সৈন্য একটি ড্র্যাগনকে হত্যা করার জন্য জীবন উৎসর্গ করেছিল। কুইন তার সাথে পুরোপুরি একমত হয়ে অনুষ্ঠানটি যোগে যোগ দেয়। সে ভানজানকে বলল যে এটা আমার বাড়ি, আমি আমার অনেক কমরেডকে এখানে কবর দিয়েছি, আমি তোমাকে এখানে থাকার অনুমতি দিয়েছি, তুমি এখানে কি করছো তা জানার অধিকার আমার আছে। সবশেষে ভানজান তাকে সত্য বলার সিদ্ধান্ত নেয়। সে তাকে বলল যে সে এত পর্যন্ত দুইশোটি ড্র্যাগন মেরেছে, কিন্তু তদন্তে দেখা গেল যে তারা সবাই মহিলা ড্র্যাগন। তার গবেষণায় দেখা গেছে যে কেবলমাত্র একটি পুরুষ ড্র্যাগন আছে যে সমস্ত মহিলা ড্র্যাগনের জন্য সন্তানের জন্ম দিয়েছে।
এবং যদি তারা সেই একটি পুরুষ ড্রাগনকে নির্মূল করতে সফল হয়, তাহলে ড্রাগনগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। এই ড্রাগনগুলোর উপর বৈজ্ঞানিক গবেষণা করার পর তারা দেখতে পেল যে পুরুষ ড্রাগনটি লন্ডনে আছে। এই কারণেই ভানজান পুরো সমুদ্র অতিক্রম করে তার সেনাবাহিনী নিয়ে এখানে এসেছে। লন্ডনের কথা শুনে কুইন এই অভিযানের অংশ হতে অস্বীকৃতি জানান, কারণ যারা লন্ডনে যাবেন তাদের ফেরার সময় ড্রাগন তাদের তাড়া করে তাদের আস্তানায় পৌঁছে যাবে, যা দুর্গের সকল মানুষের জন্য বিপজ্জনক হবে। কুইনের এই বক্তব্য তাদের মধ্যে তর্ক শুরু করে এবং ভানজান সেখান থেকে চলে যায়। অ্যালেক্স কুইনকে একা জিজ্ঞেস করে লন্ডনে না যাওয়ার অন্য কোনো কারণ আছে কিনা। তখন কুইন বলেন যে যে ড্রাগনটি তার মাকে হত্যা করেছিল সেটাই পুরুষ ড্রাগন, যেটি এই অন্যান্য ড্রাগনগুলোর থেকে অনেক বড়। ইতিমধ্যে আজ সেখানে এসে জানান যে ভানজান দুর্গে লোক জড়ো করে বক্তৃতা দিচ্ছে এবং চার পাঁচজন লোক ইতিমধ্যে তার সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। কুইন রাগে দৌড়ে যান এবং ভানজানকে ঘুষি মারেন। শীঘ্রই উভয়ের মধ্যে ঝগড়া শুরু হয়। রাগে ভরা ভানজান কুইনকে প্রচণ্ড মারধর শুরু করে। এটি দেখে অন্যান্য আমেরিকান সৈন্যরা তাকে থামাতে এসেছিল। অ্যালেক্স কুইনের এমন অবস্থা দেখে কষ্ট পায় এবং তাকে তার ক্ষতস্থানে লাগানোর জন্য এক বোতল ওষুধ দিয়েছিল। ভানজান এখন আরও লোককে তার সাথে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এটি করতে শুরু করলে জ্যারেডও সমন্বিতভাবে আমেরিকানদের সাথে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। কুইন তাকে দেখে তাকে থামাতে চেষ্টা করে, বলে সে জ্যারেডকে দুর্গের প্রধান করবে, যেমনটা সে সবসময় চাইত।
কিন্তু জ্যারেড ব্যাখ্যা করে যে সে এখন আর্চেঙ্গেল হতে চায়। ভ্যানজ্যান তার সেনাবাহিনী এবং দুর্গের আরও কয়েকজন পুরুষকে নিয়ে পুরুষ ড্র্যাগনদের সাথে লড়াই করার জন্য চলে গেল। ইতিমধ্যে কুইন অবশিষ্ট ফসল সংগ্রহ করতে মাঠে গিয়ে সেখানে কিছু সময় কাটাল। আমেরিকানদের সাথে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে জ্যারেডও এসে পৌঁছাল। মাঠে মৃত ড্র্যাগনের ভয়াবহ দুর্গন্ধ ছিল। সেনাবাহিনী যখন লন্ডনে পৌঁছায়, তখন তারা হাজার হাজার কিলোমিটার জুড়ে ধ্বংসাবশেষ ছড়িয়ে থাকতে দেখে। পুরো শহর মৃতদেহে ভরা। এটা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। তারপর অন্ধকার থেকে তারা আগুনের শিখা দেখতে পায়। ভ্যান জান আদেশ দেয় যে এখন কিছু পরিমাপ বা প্রস্তুতি নেওয়ার সময় নয়, এখন তাদের সরাসরি আক্রমণ করতে হবে। সকলের অনিচ্ছা সত্ত্বেও তারা আক্রমণের জন্য প্রস্তুত হয়। শীঘ্রই সন্ধ্যা হয়ে গেল। এখন তারা অন্ধকারে স্পষ্ট কিছু দেখতে পাচ্ছিল না। কয়েক সেকেন্ডের মধ্যে সেই বিশাল পুরুষ ড্র্যাগনটি সেখানে পৌঁছে পুরো কনভয়টিকে আগুনে পুড়িয়ে ফেলল। অ্যালেক্স খুব চিন্তিত ছিল যে কেন কেউ রেডিওতে সাড়া দিচ্ছে না। দুর্গে আজে রেডিওতে তাদের ডাক শুনতে পেল এবং সে বুঝতে পারল যে খুব খারাপ কিছু ঘটেছে। অ্যালেক্স যখন দুর্ঘটনাস্থলে পৌঁছাল, তখন সে দেখতে পেল যে ভ্যান জান এবং আরও কয়েকজন বেঁচে গেছে। ভ্যান জান জানান যে একই পুরুষ ড্র্যাগন তাদের আক্রমণ করেছিল এবং এটি এত বড় ছিল যে এটি একসাথে সবাইকে পুড়িয়ে ফেলেছিল। এরা আর আসার দরকার ছিল না। ভ্যান জান কুইনের কথা মনে রেখে বুঝতে পারলেন যে দুর্গটি বিপদের মুখে। পুরুষ ড্র্যাগনটি এসে তাণ্ডব শুরু করার সময় কুইন দুর্গের ঠিক বাইরে ছিলেন। সবাই দৌড়াতে শুরু করে এবং কুইন যখন দুর্গে পৌঁছায়, তখন পুরো দুর্গ আগুনে পুড়ে যায়। সে দেখতে পায় যে ড্র্যাগনটি দুর্গের ঠিক উপরে।
কুইন ড্র্যাগনের চলে যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে এবং পাগলের মতো তার লোকদের খুঁজতে থাকে। জ্যারেট এসে অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। শীঘ্রই ক্রিডিকে পাওয়া যায়। তারা বাচ্চাদের বেসমেন্টে নিয়ে যেতে শুরু করে। বেসমেন্টে পৌঁছে কুইন অন্যদের আনতে ফিরে যায়, কিন্তু ক্রিডি উপরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। হঠাৎ ড্র্যাগন আবার আক্রমণ করে এবং দুই বন্ধু শেষবারের মতো বিদায় জানানোরও সময় পায়নি। ক্রিডি নিজের জীবনের বিনিময়ে অন্য সবাইকে বাঁচাল। বেসমেন্টের দরজা বন্ধ ছিল। কুইন এখন খুব মরিয়া। সে আবার উপরে গিয়ে তার বন্ধুকে বাঁচাতে চেয়েছিল, কিন্তু ভেতরে ভেতরে সে জানত যে এখন কিছুই করা যাবে না এবং তাকে বাচ্চাদেরও যত্ন নিতে হবে। কিছুক্ষণ পর অ্যালেক্স আর ভ্যান জান বেরিয়ে এসে বলল যে কুইন ঠিকই বলেছেন এবং ভ্যান জ্যান্ডের মতে অফিসে এবং এখানেও অনেক মানুষ মারা গেছে, কিন্তু এর অর্থ এই নয় যে ভ্যান জ্যান হাল ছেড়ে দিয়ে অ্যালেক্সকে তার পরিকল্পনা জানিয়ে দিল। তারা তিনজন সন্ধ্যায় লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। তারা হেলিকপ্টারে নদীর ধারে উড়ে যাচ্ছিল। শহরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল এবং এখন ড্র্যাগনের রাজত্ব। অ্যালেক্স বিশ্বাস করত যে এগিয়ে যাওয়ার অর্থ তার জীবন হারানো, কিন্তু কুইন তাকে বলল যে সে লন্ডনে বড় হয়েছে এবং এখানকার ভূগর্ভস্থ পথগুলি খুব ভালোভাবে জানে। এতে তাদের তিনজনের পক্ষে এগিয়ে যাওয়া খুব সহজ হবে। তারপর হঠাৎ করে অনেক ড্র্যাগন আতঙ্কে বাতাসে উঠতে শুরু করল। তারা তিনজন কিছুই বুঝতে পারেনি, কারণ ড্র্যাগনরা তাদের আক্রমণ করেনি। ঠিক তখনই আকাশে একটি পুরুষ ড্র্যাগন উপস্থিত হয় এবং একটি মা ড্র্যাগনকে তার খাবার বানিয়ে ফেলে। পুরুষ ড্র্যাগনটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে তার নিজস্ব প্রজাতি খেতে শুরু করেছিল। এটি দেখে সমস্ত মা ড্র্যাগন পালিয়ে যায়, দলটিকে এগিয়ে যাওয়ার একটা ভালো সুযোগ দেয়। তারা শহরের সুড়ঙ্গ পাথ পেরিয়ে একই সাবওয়ে স্টেশনে পৌঁছাল, যেখানে কুইনের মা ক্যারেন মারা গিয়েছিলেন। পরিকল্পনা ছিল পুরুষ ড্র্যাগনটিকে সেখানে নিয়ে যাওয়া এবং বিস্ফোরক তীর দিয়ে আক্রমণ করা। কুইন যখন লিফটে উঠতে শুরু করলেন, তখন তার শৈশবের সেই বাজে স্মৃতিগুলি তার মনে দাগ কেটে গেল, যখন তার মা সেই স্থানেই মারা গিয়েছিলেন। পরিস্থিতি বুঝতে পেরে ওয়ানজান তাকে উৎসাহিত করে বললেন, তোমার শোককে তোমার শক্তি করে নাও। এই রাগের সাথে সাথে আজ আমাদের এই ড্র্যাগনটিকে পুড়িয়ে ছাই করে দিতে হবে। কুইন অত্যন্ত উৎসাহের সাথে আরোহণ শুরু করলেন। ওয়ানজান তাদের তিনজনকে বিভিন্ন দিকে যাওয়ার পরামর্শ দিলেন এবং ড্র্যাগনটি আসার সাথে সাথে তারা সবাই অবস্থান নিলেন। তখনই কুইন বুঝতে পারলেন যে তিনি তার তীর হারিয়ে ফেলেছেন। অ্যালেক্স খুব রেগে গেলেন। তিনি নার্ভাস ছিলেন। তিনি সাধারণত আকাশের উচ্চতা থেকে শত্রুদের সাথে লড়াই করতেন। এখন মাটিতে একা পেয়ে তিনি খুব ভয় পেয়ে গেলেন। টাওয়ারের উপর থেকে ওয়ানজান অ্যালেক্সকে পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। তিনি তাকে ক্রমাগত এগিয়ে যেতে বললেন। তার ভয় কাটিয়ে ওঠার পর অ্যালেক্স দৌড়াতে শুরু করল ড্র্যাগনকেও বিভ্রান্ত করার জন্য। সে অনুসরণ করল। ওয়ানজান তীর ছুটতেই ড্র্যাগনটি শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াল এবং তার আগুন দিয়ে তীরটিকে নিষ্ক্রিয় করে দিল। ড্র্যাগনকে এগিয়ে আসতে দেখে ওয়ানজান ভয় পায়নি এবং যোদ্ধার মতো তার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু এবার ড্র্যাগন তাকে জীবন্ত ধরে খেয়ে ফেলল।
ওয়ানজানের মৃত্যুর পর অ্যালেক্স আর কুইন তাদের আলাদা পথে যাওয়ার পরিকল্পনা ত্যাগ করে একত্রিত হল। এই সময়ের মধ্যে ড্র্যাগনটি কিছুটা আহত হয়েছিল, কিন্তু শীঘ্রই সবকিছু ভুলে গিয়ে তার শত্রুদের ধ্বংস করার জন্য বেরিয়ে পড়ল। তারপর অ্যালেক্স হারিয়ে যাওয়া তীরটি দেখতে পেল। কুইন কোনোভাবে তার দিকে দৌড়ে গেল এবং গুলি করার জন্য প্রস্তুত হল। সময় কম ছিল, তাই অ্যালেক্স ড্র্যাগনকে বিভ্রান্ত করার জন্য তার সামনে গুলি চালাল। তীরটি লোড হওয়ার সাথে সাথে কুইন ড্র্যাগনের সামনে উপস্থিত হল এবং অবশেষে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার সুযোগ ছিল। ড্র্যাগনটি মুখ খোলার সাথে সাথে কুইন তীর ছুড়ল এবং ড্র্যাগনটি পুরোপুরি বিস্ফোরিত হল। এইভাবে কুইন তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নিয়ে মানবজাতিকে পুরোপুরি ধ্বংস হওয়া থেকে বাঁচাল। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো জানাতে ভুলো না, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। ধন্যবাদ।